আমি কিন্তু প্রথম চাল দেব।
না, আমি বড়, আমি আগে চাল দেব।
বলছি না আমি আগে চাল দেবো। আর একবার চালি।
না না, তোর দান শেষ, আর হবে না।
কি বলিস, এটা আবার কি কথা? গুটি গায়ে তো লাগলো না, তাহলে আমি খেললাম কোথায়?
ঠিক আছে ঠিক আছে, আর কিন্তু খেলতে দেব না, এটাই কিন্তু লাস্ট বার।
তুই চুপ কর দিনি, বেশি বকিস না।
দে এবার, অনেক খেলেছিস। আমার গুটি পড়েছে, আমি আবার চালবো।
তুই তো সবই ফেলে দিচ্ছিস, আমি ফেলবো কি?
তোর না গুটি বললে আমি কি করব?
ঠিক আছে, তুই যেন লাল গুটিটা ফেলে দিস না, ওটা বলো আমার।
উম, তা তুই লাল গুটিটা ফেল না।
একটু লাল গুটিটা ফেললি কেন? তুই আবার এখানে বসা, আমি আবার ফেলবো।
উফ, কি জ্বালা তোর। তুই তো দাগেই বসাসনি, এবার ফাইন দে।
আবার ফাইন কিচেস, আমি আমি এখান থেকেই মারবো।
না না, এইভাবে খেলা হয় না।
তুই বেশি জানিস। এ দিদি, তোর কটা গুটি হলো দেখি?
বেশি হয়নি।
এক দুই তিন পাঁচ সাত। আমার কটা হলো দেখি? এ বাবা, মাত্র দুটো। তুই অনেক গুটি ফেলে দিচ্ছিস, এবার আমি ফেলবো। ইয়ে, আমি জিতে গেছি। চিম টাম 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 টাম। Lily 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 lilliput.